এবং ওই সময়ে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছিল সংলাপ করারও চেষ্টা করা হচ্ছিল তখন আমরা সবার সাথে আলাপ করে বলেছিলাম কোনো সংলাপ পারে না এবং এই সময় আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হতে পারে কারফিউ জায়গা হতে পারে আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন আসছিল জি জি বিভিন্ন জনের সাথে যেহেতু আলাপ হয় আমাদের কাছে ইনফরমেশনগুলো আসে তো তখন আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলন চলতে থাকে তো এই আলাপগুলো করতে করতে পাশাপাশি মেজর পলিটিক্যাল পার্টি জামাতের নেতার সাথে আমি তখন আলাপ করছি বিএনপি নেতাদের সাথে আলাপ হয়েছিলো তখন বলতেছিলাম এত বিশাল একটা আন্দোলন আপনারা যদি এখানে এঙ্গেজ হন শিক্ষার্থীদের যে স্বতঃস্প আন্দোলন তাহলে রেজিম অবশ্য পরিবর্তন হয়ে যাবে তা আপনাদের সর্বশক্তি দিয়ে এই আন্দোলন সম্পৃক্ত হওয়া দরকার তো এই আলাপ করতেছিলাম এর মধ্যে সন্ধ্যার দিকে আমার আসিফের সাথে আলাপ হচ্ছিল আসিফ মাহমুদের সাথে তো কথা বলতে বলতে সম্ভবত আটটা পঁয়তাল্লিশ অথবা নয়টার কাছাকাছি ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় তখন পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন এর আগ পর্যন্ত যেটা হয়েছে রেগুলার যেহেতু ইন্টারনেট ছিল সবার সাথে কানেকশন ছিল কোথায় কী হচ্ছে মিডিয়ায় প্রবাগানটা হইলেও আমরা মোটামুটি আমাদের অনলাইনের মাধ্যমে এই সব ভেরিফাই করতে পারতাম এবং সব কিছু পৌঁছে দিতে পারতাম তো যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেলো হঠাৎ করে সব কিছু যোগাযোগ বিচ্ছিন্ন তখন আমাদের সবার আগে প্রধান দায়িত্ব হয় হচ্ছে নতুনভাবে নেটওয়ার্ক তৈরি করা তৈরি করা নতুনভাবে যোগাযোগ তৈরি করা তো তখন কি করলাম আমরা এর পরের দিন সকালবেলা আমরা এই জায়গায় এই যে আছে বাটার সিগনাল মোড়ে এখানে আমাদের এই জায়গায় এই অফিসে আমরা সবাই একত্রিত হলাম এখানে আমি এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেক্রেটারি এস এম ফরহাদ ঢাকা বিশ্বদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবাতুল্লাহ তারপর হচ্ছে আমাদের কেন্দ্রীয় মিডিয়া সম্পাদক মাহাদি আল মাহমুদ এরপর হচ্ছে কেন্দ্রীয় ফরেন এফেয়ার সেক্রেটারি বিল্লাহ আমরা মোট এই পাঁচজন তখন আমরা একত্রিত হয়েছি এখানে তো একত্রিত হওয়ার পর আমরা চিন্তা করলাম আমাদের যে নয় দফা আমরা খসড়া তৈরি করছি সেই নয় দফার খরসাটা আমরা এখন করব এবং এটা একজন সমন্বয়কদের মাধ্যমে এটা আমাদেরকে পৌঁছাইতে হবে তখন আমরা সমন্বয়কদের সাথে যোগাযোগ শুরু করলাম উনিশে জুলাই এখানে এবং ওই সময় অলরেডি সারা ঢাকায় রামপুরা বাড্ডা মিরপুর যাত্রাবাড়ি সহ সব জায়গায় মুক্তিকামী ছাত্র জনতা কিন্তু নেমে গেছে তখন মিডিয়ায় ক্রমাগত প্রপাণ্ডা হচ্ছিল শিক্ষার্থীরা দাবি দেওয়া খুনি হাসিয়া মেনে নিছে শিক্ষার্থীরা পড়া টেবিলে ফিরে গেছে এরকম ছাত্রলীগের যারা গুন্ডারা আছে তারাও প্রতিনিয়ত তারা বিভিন্ন ধরনের প্রপাণ্ডামূলক তারা কমেন্ট দিচ্ছিলো তখন আমাদের চ্যালেঞ্জ ছিল সঠিক যে আন্দোলন যে চলছে সে আন্দোলন চলমান থাকার কর্মসূচি ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং নয় দফার যে খরসা সে খসা নিয়ে আমরা বসেছিলাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেক্রেটারি এস এম ফরহাদ তুমি হচ্ছে পুরো খসাটা ফাইনালাইজার কাজটা ভাই করতেছিল এবং আমরা তখন ইয়া করলাম হচ্ছে আমাদের এই কর্মসূচিটা কোনো একজন সমন্বয়কের নামে তো পাঠাইতে হবে তো মূল সারি সমন্বয়ক নাহিদ আসিফ এবং হচ্ছে হাসান সাদিস কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না তখন মুসাদ্দিক আলী মোহাম্মদ নামে দ্বিতীয় সার একজন সমন্বয়ক কাছে তাকে ফোন দিয়ে তার সাথে রিচ করতে পারি সে মোহাম্মদ করেছিল তাকে ফোন দিয়ে আমরা এখানে নিয়ে আসি এবং সে আমাদের টিমে যুক্ত হয় এরপরে হচ্ছে আমরা চিন্তা করি কার নামে আমরা এই এটা পাঠাইতে পারি তখন যোগাযোগ করছিলাম যোগাযোগ করছিলাম তখন আব্দুল হান মাসুদ আর আব্দুল কাদের এই দুজনের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করি এবং অবশ্যই আব্দুল কাদের সাথে আমরা যোগাযোগ করতে সামর্থ্য হই এরপর থেকে ফরহাদ ভাই সবার সাথে কমিউনিকেশন শুরু করে নয় দফার এটা ফাইনালাইজ করার পাশাপাশি আব্দুল কাদের সাথে যোগাযোগ এবং আমি তখন আমি তখন নিচে চলে আসি আমি তখন এই জায়গায় নিচে চলে আসি দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটর এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় ষাট সত্তর কপির মতো এবং প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে নয় দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে তো তখন আমি কি করলাম সাংবাদিকদের সাথে যোগাযোগ শুরু করলাম এবং তখনকার উনিশে জুলাই অবস্থা চিন্তা করেন পুরো ঢাকায় এবং এই জায়গায় শাহবাগের ছাত্রলীগের সন্ত্রাসীরা অবস্থান করছিল যেখানে আমাদেরকে পাচ্ছিল সেখানে তারা হামলা করতেছিল তো আমি সাংবাদিক সমিতির তখন সভাপতি সেক্রেটারি এবং অন্যান্য তাদের সাথে যোগাযোগ ছিল যারা আমার অ্যাক্টিভিজম করতাম আমাদেরকে চিনত তখন ফোন দিই তখন সাংবাদিক সমিতি থেকে মাহাদি যুগান্তরের এরপর নিউ এজের সোহান তারা দুইজন এখানে আসে এই জায়গায় আসার পরে আমি তাদেরকে এই হাসপাতালে ভেতরে ঢুকে তাদেরকে আমি ব্লুটুথে তখন নয় দফার পুরো এটা হচ্ছে তাদেরকে ব্লুটুথে শেয়ার করি দুটা কপি দিয়ে তারা ছবি তুলে নেয় এর পাশাপাশি তাদেরকে বলি সাংবাদিক যারা আছে তাদের কাছে যেন তারা ছড়াই দেয় এবং আমার কাছে যত সাংবাদিকের নাম্বার ছিল আমার নাম্বার থেকে আমি প্রত্যেক সাংবাদিকের কাছে আমি এদিকে ঢুকে গলিতে ঢুকে প্রত্যেকের কাছে অফলাইনে পুরো নয় দফার মেসেজটা আমি তখন তাদের কাছে পাঠিয়েছিলাম এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয় তার থেকে একটা ভিডিও নেওয়া হয় তাকে একটা সেফ হোমে নিয়ে যাওয়া হয় ওইখান থেকে প্যান ড্রাইভে করে নয় দফা আমাদের নারায়ণগঞ্জ মহানগরে তখন অভিসম্পাদক ছিল ছাত্র শিবিরের অমিত সে ওই যাত্রাবাড়ি থেকে যখন ওইখানে একটা মৃত্যুকূপ হেঁটে হেঁটে গাড়িতে যেভাবে পরে হচ্ছে এই নয় দফা একটা মেমোরিতে করে আমাকে এখানে এসে দেয় পরবর্তীতে ওই নয় দফার মেমোরি ভিডিও বার্তা আমি প্যানড্রাইপে করে আমরা আমাদের একটা টিম ছিল আমরা পনেরোটা প্যানড্রাইপে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই নয় দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন নয় দফাটা পৌঁছে দিই এবং এর মাধ্যমে এই নয় দফাটা ইস্টাবলিশ হয় নয় দফা যখনই আমরা পৌঁছাই তখনই বলা হয় হচ্ছে নয় দফা না আট দফা এটাকে মডারেট করে আট দফা করা হয় এবং নয় দফার যে প্রথম দফা ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে সেটাকে বাদ দিয়ে তার আট দফা তৈরি করে কিন্তু আমরা এই নয় দফা ভিডিও সহ নিয়ে আসা প্রত্যেক সাংবাদিকদের কাছে পৌঁছানো প্রত্যেকটা মিডিয়া হাউসে নয় দফার প্রেসিজ পৌঁছানোর মাধ্যমে কিন্তু এই দফা ইস্টাবলিশ হয়েছে এই দফাকে বাদ দেওয়ার জন্য অনেকভাবে কনসপারিসি করা হয়েছে কিন্তু আমরা প্রতিনিয়ত যতগুলো আমাদের অ্যাঙ্গেল আছে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেক সাংবাদিকদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এবং সাংবাদিকদের সাহসী ভূমিকা ওই সময়ে এবং সবার অক্লান্ত পরিচয়ের মাধ্যমে এই নয় দফা ছাত্র জনতার একটা মুক্তির সনদ হিসেবে তখন প্রতিষ্ঠিত হয়েছে